Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বন্ধুরা, আজ হচ্ছে saraswati pujo, তাই সকালবেলা বেশি গল্প করব না আর বিছানাতেও বেশিক্ষণ বসে থাকবো না, কারণ আজকে সারা দিন প্রচণ্ড কাজ আছে। কালকে অনেক কাজ গুছিয়ে রেখেছি, তবে আজকেও অনেক কিছু কাজ করতে হবে সকাল থেকে। তো চলো সকালের কাজগুলো সব সেরে নিই, তারপর আবার ফিরে আসছি।
সকালের কাজগুলো গুছিয়ে নিয়ে আবার ফিরে এলাম। আর ওয়েদারটা তো একদমই ভালো নেই, আকাশটা একদম ঘোর করে রেখেছে, একদম অন্ধকার। কাল তো সারাদিন এত বৃষ্টি হয়েছে, ভাবছিলাম যে আজকে মেঘটা মনে হয় ছাড়বেই না। আর আমাদের যেহেতু উঠোনে একটা রান্নাঘর আছে, আর উঠোনের রান্নাঘরে আমাদের রান্না হয়, সারাদিনটা যাওয়া আসা যাওয়া আসা করতে হয় এ ঘর ও ঘর করে। তো ভাবছিলাম যে কী করে তবে আজকে রান্নাটা হবে। তবে যাই হোক, মেঘটা ছেড়েছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। রাত্রেও প্রচণ্ড কুয়াশা ছিল, ভাবছিলাম সকালে জানি কিচ্ছু দেখা যাবে না। গত কয়েকদিন যেরকম কুয়াশা হচ্ছিল ভাবছিলাম সেরকমই হয়তো হবে, তবে সেটাও হয়নি, এটাই একটা ভালো কথা। সকালের কাজগুলো মানে ঝাঁট দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাঁট দেওয়া সব কিছুই হয়ে গেছে। আর আলপনাটা আমি রাত্রে দিয়ে রেখেছি যাতে শুকনো হয়ে থাকে। ঠাকুর বাসনগুলো মা সব ধুয়ে রেখেছে। আর এই যে এক্সট্রা যে সমস্ত বাসনগুলো আছে, বড় বড় হাঁড়ি কড়াই, এগুলো মা সব কালকে ধুয়ে রেখেছে। এগুলো সব আমি এবার বাইরে বার করে নেব। আর যেহেতু আজকে অনেকগুলো রান্না হবে, তাই উনুনও ধরাতে হবে, উনুনে হবে, গ্যাসে হবে, তো সেই জন্য যে বাসনগুলো উনুনে হবে সেগুলোতে আমি একটুখানি সাবান গুঁড়ি দিয়ে দেবো। এখানে সবজিগুলো কাটা আছে, রাত্রে এগুলো সব কাটা রয়েছে, সকালে শুধু ধুয়ে নিলেই হবে। আলু ভাজা কাটা আছে, বেগুন ভাজা কাটা আছে, বাঁধাকপির তরকারি, সিম ভাজা, চচ্চড়ি, গোটা সেদ্ধ, শাক ভাজা সব কাটা আছে। ঘরের যে বাসনগুলো ধুয়ে রাখা ছিল সেগুলো আমি বাইরে নিয়ে চলে এসেছি। আর এগুলোর তলায় আমি একটুখানি করে সাবান গুঁড়ি বুলিয়ে দিচ্ছি। এরকম করে সাবান গুঁড়ি বুলিয়ে দিলে উনুনে যখন কালিটা হয় একটুখানি ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। এবার বাইরের রান্নাঘরে আমি চলে এসেছি। বাইরের রান্নাঘরে গ্যাস, উনুন আমি মাকে সব রেডি করে দিচ্ছি। বাইরের রান্নাঘরে আমাদের যেহেতু গ্যাস টেবিল নেই, সেহেতু স্ল্যাব দিয়ে টেম্পোরারি একটা গ্যাস টেবিল করা হয়েছে। আর এখন আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। খুব ঠান্ডা আছে, মা এখন স্নান করছে, তো মায়ের এসে যাতে অসুবিধে না হয় তো সেই জন্য আমি উনুনটা ধরিয়ে দিলাম। এদিকে পুজোর জোগাড়টাও আমি অল্প অল্প করে করে রেখেছি। এটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর, এটা হচ্ছে শুশুনিয়া থেকে আনা হয়েছে, পুরোটাই পাথরের। এবার আমি ছাদে চলে এলাম। ছাদে মাছ কাটা হচ্ছে, মাছটা সকালেই নিয়ে এলো। এটা হচ্ছে দুর্গাপুর ডিভিসির মাছ। মাছগুলো খুব বড় বড়। আমি বড় মাছ কাটতে পারি না, ওই জন্য ওদের বাবা মাছটা কেটে দিচ্ছে।
ভীষণ বড় মাছটা, দুটো মাছে সাড়ে তিন কেজি করে সাত কেজি, দুটো মাছে সাত কেজি ওজন। ছবিতে একটুখানি ছোট লাগছে, কিন্তু আসলে মাছটা অনেকটাই বড়। মাছটা কাটার পর পুরো ছাগলের চর্বির মতো মাছের ভেতর থেকে মাছের তেলটার সঙ্গে মানে পুরো চর্বি লেগেছিল। ওর বাবা মাছ কাটছে আর ছেলে এখানে বসে বসে দেখছে। সানাইও ছিল, সানাই কিছুক্ষণের জন্য নিচে গেছে। ওরা ওদিকে মাছ কাটছে আর আমি একটুখানি নিচে চলে এলাম এদের রেডি করানোর জন্য। প্রথমে রূপসাকে রেডি করিয়ে দিলাম, তারপর লিপসাকে রেডি করিয়ে দিলাম, তারপর আবার নিচে চলে এলাম। আমি এতক্ষণ দোতলায় ছিলাম, দোতলায় ওদের শাড়ি পরিয়ে দিলাম। এবার আমি একদম একতলায় চলে এলাম। এসে আমি এখানে পুজোর জন্য ফল কেটে দিলাম। ফলগুলো আগে থেকে কেটে রাখিনি, যখন পুজো হয় তখনই কাট।
সঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। ওম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
বাবার পুজো আরম্ভ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই পুষ্পাঞ্জলি আরম্ভ হবে। ছেলে মেয়েরাও রেডি হচ্ছে, এখনই এসে পড়বে।
ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র।
ওরা ওদিকে পুষ্পাঞ্জলি দিচ্ছে আর আমি আবার কিছুক্ষণের জন্য ছাদে চলে এলাম যে মাছটা ধোয়া হয়েছে কিনা দেখতে। ভাবলাম যে একটুখানি গিয়ে হাত লাগিয়ে দিই। এসে দেখি যে ওদের মাছ ধোয়া প্রায় শেষ হয়েই গেছে, আর একটু হলেই হয়ে যাবে। দেওর আর বৌদিতে মাছ ধোয়া একদম কমপ্লিট করে ফেলেছে। পুজোর জোগাড় করা, ছেলে মেয়েদের স্নান করিয়ে রেডি করানো, শাড়ি পরানো, তারপর পুষ্পাঞ্জলি দেওয়ানো, এসবের পাশাপাশি আরও একটা কাজ এখন বেড়ে গেছে, সেটা হচ্ছে ছবি তোলা। পুষ্পাঞ্জলি দেওয়া মাত্রই, মানে পুজো শেষ হয়ে যাওয়া মাত্রই ছবি তোলার ধুম। দুই ভাইয়ের অতটা নেশা নেই, কিন্তু দুই দিদির ছবি তোলায় প্রচণ্ড নেশা। ছবি তোলা হবে, তারপর ছবি দেখা হবে কোন ছবিটা ভালো এসেছে না এসেছে। যদি ভালো এসেছে তো ঠিক আছে, আর যদি খারাপ এসেছে তবে আবার তুলে দাও। যাই হোক, ওদের ছবি তোলার পর্ব মোটামুটি শেষ করে ফেলেছি। এবার চলে এলাম এবার রান্নাঘরে। রান্নাঘরে মায়ের রান্না প্রায় হয়েই গেছে, যেটা বাকি আছে সেটা হচ্ছে মাছটা। মাছটা আমি বাড়ির ভেতরে রান্নাঘরে করব। এখানে ঠাকুরের ভোগ হচ্ছে, ঠাকুরের ভোগ সরিয়ে দিয়ে তারপর সব রান্নাগুলো নিয়ে আমরা চলে যাব। মা শুধু ভোগটা সরিয়ে দেবে, বাকি রান্নাগুলো আমরা বাড়িতে নিয়ে চলে যাব।
সব রান্নাগুলোই হয়ে গেছে, চচ্চড়িটা এখনও হয়নি। চচ্চড়িটা সেদ্ধ করে রাখা ছিল, আর চচ্চড়িটা এবার শেষ ফিনিশিংটা চলছে। আমি এবার ভেতরের রান্নাঘরে চলে এসেছি। ভেতরের রান্নাঘরে মাছ ভেজে নিয়ে মাছের ঝোলটা তাড়াতাড়ি করে নিলাম। তারপর সবাই খাওয়ার জন্য অপেক্ষা করে বসেছিল, সবাইকে খাবার দিয়ে দিলাম। ওরা দুই ভাই আর আমাদের চার ছেলে মেয়ে, ছয়জনকে একসঙ্গে খাবারটা দিয়ে দিলাম। এক এক করে খাবার দিতে একটু অসুবিধে হয়, তবে যেহেতু আজকে ছয়জন এক জায়গাতেই ছিল সেহেতু সবাইকে আমি খাবারটা একসঙ্গে দিয়ে দিলাম। এতে কাজটা আমার অনেকটাই সহজ হলো। খাওয়া দাওয়া সব কিছু সারা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে বিকেলবেলা, আর এখন ষষ্ঠী পাতা হচ্ছে। ষষ্ঠীর একশো কুড়িটি ছেলে মেয়ে আমার মেয়ে এঁকেছে, আর মা সেগুলোতে হলুদ, তারপর মেথি, সিঁদুর এসব দিয়ে ষষ্ঠীটা পেতে নিল। তারপর জলবারান্দায় এখন আমাদের মাছের টক রান্না হচ্ছে। বাইরের যে রান্নাঘর, যেখানে আমাদের দিনের বেলা রান্না হলো, সেখানে আমাদের কারেন্ট নেই, তো সন্ধেবেলা সেখানে অসুবিধে হয় কাজ করতে, তো সেই জন্য সেখানে মাছটা উনুনে ভেজে নেওয়া হয়েছে। এবার জল বারান্দায় গ্যাসটা আমি বার করে এনেছি, মানে মাকে এনে দিয়েছি, আর মা এখন মাছের টকটা রান্না করছে। সর্ষে দিয়ে আর তেঁতুল দিয়ে মাছের টক রান্না হবে, তো সেই জন্য তেল গরম করে সবার প্রথমে সর্ষেটা দিয়ে দেওয়া হলো। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছিল, আর এখন তেঁতুলটা ভালো করে গুলে তেঁতুলের জলটা দিয়ে দেওয়া হচ্ছে। তারপর দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো, তারপর দেওয়া হলো পরিমাণ মতো নুন। তারপর এক এক করে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর চিনিটাও দেওয়া হয়েছে, কিন্তু চিনির ক্লিপটা চিনি দেওয়ার সময়টা মানে তোলা হয়নি। এবার হচ্ছে পরের দিনের, মানে পরের দিনের ভিডিওটাও আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। আজ হচ্ছে পান্ত ভাত, আর এখন ষষ্ঠী ঠাকুরের পুজো হবে। ষষ্ঠী ঠাকুরকে নিরামিষ ভোগ দেওয়া হয়, মাছ দেওয়া হয় না। এই যে হলুদ মুড়ি সব কিছু কলাই দিয়ে ভাজায়, এটা হচ্ছে ষষ্ঠী ঠাকুরকে দিতেই হয়। আর যেটা দিতেই হয় সেটা হচ্ছে পান্ত ভাত, সব কিছু বাসি। কালকের এগুলো সব ভোগ রান্না করে ঢাকা দেওয়া ছিল, আর সেগুলো দিয়েই আজকে ষষ্ঠী পুজো করা হলো। মা ষষ্ঠীকে দই, হলুদ, মেথি, সিঁদুর এসব দিয়ে পুজো করে নিচ্ছে। তারপর ষষ্ঠী ঠাকুরের পুজো করে পান্তা ভাত খাওয়া সবার শুরু হবে। মেঘের ওয়েদার খুব খারাপ ছিল, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। তবে যাই হোক, ঠাকুরের ইচ্ছাতেই হোক বা যাই হোক, খাওয়ার সময় কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছিল। আমরা উঠোনে সবাই বস্তা পেতে খেয়েছি, সেসব ভিডিও আর দেখা হলো না, দেখানো হলো না। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আরও একটা ভিডিওতে। চেষ্টা করব যতটা তাড়াতাড়ি ভিডিও দিতে পারি। সারাদিন বাড়ির অনেক কাজ থাকে, সেই জন্য ভিডিও এডিট করে পোস্ট করতে একটুখানি টাইম লেগে যায়। তবে চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও দেওয়ার। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।